আসসালামু আলাইকুম। রাশিয়া, আমেরিকা, পাকিস্তান, বাংলাদেশ ও ভারত রাষ্ট্রের মেরুদণ্ড, যেখানে রাজনৈতিক, কূটনৈতিক, সেখানে তার প্রতিরক্ষা ছায়াবীথি ঘরে তোলে এক একজন অদৃশ্য বীর সৈনিক। তবে প্রশ্ন হলো, এই পাঁচ জাতির মধ্যে কার সৈনিক সবচেয়ে ভয়ানক? কারা লুকিয়ে থাকে মানব দৃষ্টির আড়ালে? চলো আজ আমরা খুঁজি সেই ছায়া যোদ্ধাদের, যারা অস্ত্র নয়, একটি চোখের ইশারায় বদলে দিতে পারে যুদ্ধের ভাগ্য। শীতল সাইবেরিয়া বরফে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, কিংবা 20 ফুট উঁচু থেকে পানিতে ঝাঁপ দেওয়ায় সবই সাধারণ ট্রেনিং। তারা শুধু অস্ত্র চালাতে জানে না, জানে নিঃশব্দে হত্যা করতে। তাদের এক এক লক্ষ্য শত্রুর মস্তিষ্কে ভয় ঢুকিয়ে দেওয়া। এমনকি তারা টের পাওয়ার আগেই। যদি সাহসিকতার প্রতীক বলা হয়, তবে আমেরিকার নেভি সিল পিছিয়ে নেই। তাদের মিশন কোনো জায়গায় অসম্ভব নয়। বিন লাদেনকে হত্যা করার এই সিল টিমে ইতিহাসে শুধু এক পৃষ্ঠা মাত্রা। তাদের প্রশিক্ষণ এতটাই কষ্টকর, যেখানে 75% সৈনিক মাঝপথেই ছেড়ে দেয়। তারা একাই 100। পানি, আকাশ, ভূমি তিন ক্ষেত্রেই সমান দক্ষ। তাদের গোপন শক্তি টেকনোলজি, স্ট্র্যাটেজি ও নির্ভুল আঘাত। ট্রেনিং এমনই, যেখানে একজন সৈনিকের 36 ঘন্টা ঘুমিয়ে মিশন শেষ করতে শেখানো হয়। তারা পাহাড়ি অঞ্চল, মরুভূমি এবং শহর এলাকায় সমানভাবেই কার্যকর। তাদের গোপন অস্ত্র শত্রুর আঘাত, হঠাৎ গায়েব হয়ে যাওয়া ও আত্মকার ছড়ানো। বাংলাদেশ দেশটি অনেক ছোট কিন্তু গভীর দেশ। এখানে জন্ম নিয়েছে ভয়ানক বাহিনী। তারা গোপন অভিযানে বিশেষভাবেই প্রশিক্ষিত, যাদের কাজ হলো অনন্ত জলের নিচ থেকে আঘাত হানা বা পাহাড়ি দুর্গের গোপন অভিযান চালানো। 2017 সালে সিলেট অপারেশনে টোয়ালাইং কিংবা বিদেশ জাতীয় সঙ্গে শক্তি রক্ষার মিশনে তাদের অভিযান বিশ্বের প্রশংসিত। ভারতের MARCOS তারা আক্রমণ করে। আরেকদিকে আছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, যারা 26/11 মুম্বাই হামলায় দেশকে রক্ষা করেছিল। তাদের পরিচয় গোপন, চলাফেরা ছড়ার মতো। আর তাদের এক এক লক্ষ্য শত্রুকে নিশ্চিহ্নিত করা। তাদের শক্তি আত্মবিশ্বাস, সময় মতো আঘাত করা এবং অসম্ভব সহশক্তি। এই পাঁচ জাতির পাঁচ বাহিনী প্রত্যেকই ভয়ানক, প্রত্যেকই সাহসী। উত্তর একটাই, যারা সাহস শূন্য থেকে শুরু হয়, শেষ হয় নিজের দেশের জন্য জীবন দিয়ে। তারা শুধু সৈনিক নয়, তারা একজন ছায়াবীর, যারা ইতিহাস লেখে নিজেদের নাম না রেখেও। তারা সামনে থাকে না, তারা পোস্টারেও আসে না, তবু তারা রক্ত দিয়ে রাঙিয়ে দেয় আমাদের স্বাধীনতার পাতায়। আজকের গল্প এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও শীঘ্রই চলে আসবে। আল্লাহ হাফেজ।